তোমরা কি জানো লব্ধি কি? নিশ্চয়ই লক্ষ্য করেছো আকাশে কিভাবে পাখি ওড়ে, অথবা বাসায় দেখেছো তোমাদের বাবা মারা ভারী কোনো বস্তুকে ঠেলার চেয়ে টানা সহজ মনে করে। আজ আমরা খেলার মাধ্যমে বলের মোট লব্ধি কোনোভাবে শূন্য করা সম্ভব নয় তা প্রমাণ করব। পরীক্ষাটি করার জন্যে আমাদের লাগবে ভারী বই। আমি তোমাদের পদার্থবিজ্ঞান বইটি বেছে নিয়েছি। রশি আমার কিছু বন্ধু বান্ধবের সাথে থাকবে। আমি আগে থেকেই তোমাদের জন্য রশির মাঝে বই বেঁধে রেখেছি। তোমরা দুপাশ থেকে টেনে বইটিকে রশি সহ সোজা করতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, পারবো।
তাহলে চেষ্টা করে দেখো।
হ্যাঁ। ভাইয়া, এটা তো পারা যাচ্ছে না।
হ্যাঁ ভাইয়া, এটা তো হচ্ছে না।
তোমরা কি জানতে চাও এটা না হওয়ার কারণ কি?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
তোমরা রশিটি দুপ্রান্তে যতই বল প্রয়োগ করার চেষ্টা করো না কেন কখনোই তোমরা সোজা করতে পারবে না। এর কারণ হলো রশিটি পুরোপুরি সোজা হলে বইয়ের ওজন ডাব্লুকে নিষ্ক্রিয় করে বলের মোট লব্ধি কোনোভাবে শূন্য করা সম্ভব নয়। বিজ্ঞানের এরকম মজার মজার ভিডিও পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।